আসসালামু আলাইকুম কী অবস্থা কেমন আছেন সবাই আই হোপ কি সবাই ভালো আছেন লং টাইম পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে কোনো টপিক নাই মূলত আট ঘন্টা কাজ আছে এই হোটেল ডেলিভারি কাজ করি কতটা ইনকাম করতে পারি এবং লং টাইম পর একটা ক্যামেরা কিনলাম আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে আগে ছিল গোপ্রো নাইন এখন কিনলাম ইনস্টা থ্রি সিক্সটি এক্স থ্রি এখন কিন্তু আমি মোটামুটি রানিং আছি কোনো মাইক্রোফোন ছাড়াই আমি ভিডিও বানাইতেছি জানি না কেমন সাউন্ড বা কেমন কোয়ালিটি আসতে আমি জানি না ফাইভ কে সেভেন কে তে মনে কারণ ভিডিও বানাইতেছি জানি না কেমন আসতেছে আইডিয়া নাই কোনো কারণ ফার্স্ট টাইম ভিডিও করতেছি বাইরে এটা দেওয়া গোপ্রো মোটামুটি ভালো ফিল ছিল গোপ্রোটা মাদারবোর্ডের প্রবলেম হওয়ার কারণে আর কি ওটা দেওয়ার কন্টিনিউ করা হয় নাই যদি আপনারা এই দিয়ে ভিডিও চান এটা রিভিউ চান বা এটা আপনি ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমি অবশ্যই ভিডিও বানানো ট্রাই করবো তো একটা অর্ডার আসছে মূলত আমি যেতেছি রেস্টুরেন্টের কাছাকাছি দেন দেখতে থাকেন আমি রেস্টুরেন্টের সামনে চলে এলাম এই যে একটা অর্ডার দিচ্ছে রেস্টুরেন্ট থেকে মালটা পিক আপ করেন If you want to play tough and want to hate this, i show up. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fake is If you want to play tough and want to hate this, I'll always show up. <inaudible> The I got over over we'll tracks, the me, so fast. i can't i and but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time? You're delirious, mysterious because you are behind a fake exterior, Inferior, You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say the back. I want you to feel free from the chains at last, and to believe in what you got. It was built to last. Yeah. Now that I've been put through hell I never got anyone's help I had to do it all myself I don't ever slow up No, I don't take shit I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this I'll always show up and make a statement I don't ever slow up No, I don't take shit I got no love for the famous If you wanna play tough and wanna hate Make a statement I'm gonna learn the consequence of being incompetent Mental health is confidence, dreams and some honestness I'm not here to save the day, that's for you to take away I could play a million mind games, but instead of say Something not illogical, something that is topical Rub it on and watch it go, make yourself unstoppable Dreams are irresponsible, but they're always possible If you just believe, you could be so remarkable Thoughts in my head, a collage and they spread I'll be great one day, going off of my meds, no I'm not I'm saving every day to taste it. I'm patient, but my mind can hardly take it. I'm chasing a dream and I never আমি তো কাস্টমারকে কল দিয়েছিলাম কাস্টমার কল ধরে না করে উঠতে এগ বেলটিপ দিলাম পরে বলতে নিচে নাম অবস্থা কাস্টমারের মতি গতি বুঝে যায় না তো কাস্টমারে আমি মালটা দিয়ে বলছি এখন কনফার্ম টপার শেষ ক্লিয়ার কাট কিন্তু ঢুকে গেছে গা দুই টাকা এক ছুট্টি পয়সা যারা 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 কাজ করতে চাইতেছে জয় বইতেছে ভয়ের কিছুই নেই কাজ একেবারে সহজ নেই মেয়াজ বিশ গা তারা নাই আলহামদুলিল্লাহ পারবেন একটা ঘটনা বলে আপনাদের আমার একটা হেলমেট ছিল ব্ল্যাক কালার আপনারা হয়তো বা দেখছিলেন আমি যেটাতে বানাইতাম তো ওই হেলমেটটা দুদিন আগে চুরি হয়ে গেছে চুরি হয়েছে মূলত আমি রেস্টুরেন্টে বাইরে বইছিলাম খাবার খাওয়ার জন্য একটু সাইডে ছিল সাইকেলের সাথেই ছিল হেলমেটটা টান দিয়ে নিয়ে গেছে খবর ভালো যে হেলমেটের সাথে কোনো ক্যামেরা লাগানো ছিল না কিন্তু মাইক্রোফোন লাগানো ছিল একটা হেডফোন লাগানো ছিল একটা মাইক্রোফোন ছিল একটা চুরি করে নিয়ে গেছে মানে আমি তো আসি শুধু সাইকেলই চুরি করব। কম দামি জিনিস চুরি করব না মানে ইতালিয়ানদের যে ইতালিতে যে ঝিঙ্গারি বা অন্যান্য দেশের মানুষ আছে এগুলো যে এত শেষ চোর মানে আপনারা আইডিয়াও করতে পারবেন না এমন আমি তাদের উদ্দেশ্যে একটা জিনিস চিন্তা করতেছি আমি তাদের উদ্দেশ্যে একটা জিনিস চিন্তা করতেছি যে তাদের সাথে একটা প্র্যাঙ্ক করবো যারা চোর আছে ঠিক আছে প্র্যাঙ্কটা কীরকম হইব প্র্যাঙ্কটা মূলত হইব কুকুরের পটি এসছে না পটিতে একটা প্যাকেট করবো প্যাকেট করে সুন্দর একটা প্যাকেটে করে মোড়ামো একটা সাইডে রেখে দেবো চুরি করা মুখ দেখলে চুরি করবে এরকমভাবে প্যাকেট করবো দেখলে চুরি করতে মনে চায় তো এই জিনিসটা করব যদি আপনারা চান এই ভিডিওতে দুইশো লাইক এবং দুইশো কমেন্ট করেন কোনো টাইম দিলাম না নির্ধারিত টাইম দিলাম না করেন যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি করেন দুশো লাইক এবং দুইশো লাইক দুইশো লাইক এবং দুইশো কমেন্ট করেন দুশো লাইক এবং দুশো কমেন্ট যদি হয়ে যায় আমি নগদ ভিডিও বানাবো এরকম একটা প্র্যাঙ্ক ভিডিও বানাবো এ চোর গোলগে সেটা ইতালিতে কারোর সাহস নাই আমি করবো ফার্স্ট যদি আপনারা কমপ্লিট করতে পারেন দুশো লাখ দুশো কম ঠিক আছে দেখা যায় ওটা চোরে জোর জোরগত রুকো ওই প্যাকেটটা নিয়ে কী করে ওটার মধ্যে বাংলা লিখে রাখবো যে কুকুরের পটে বাংলা তার বুঝবো না ঠিক আছে এরকম একটা প্ল্যান আছে ঠিক আছে আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই করবো ও বস কী অবস্থা হালচালকে ফাই দেওয়া দেওয়া হঠাৎ রাস্তা ফ্যান ফলার দেখা ভালো লাগে ভালো লাগে

আমাদের মধ্যে হাসান সাহেব ঠিক আছে বাংলার সাকিব খান ঠিক আছে বাংলা ইতালির সাকিব খান এটা হ্যাঁ মালে আয়া পড়ছে কি অবস্থা ভাই জিনিসটা কিন্তু মেডিন খালি দেখে নেবেন বাচ্চা নেবেন খালি একশো মানে ইনকাম নাই গো দান্দা নাই দোয়া দোয়া করবেন দোয়া করতে বলতো নাকি দোয়া দোয়া করবেন যেন একটু ভালো ইনকাম করতে পারে সবার জন্য সবাই দোয়া করবেন কাজের অবস্থা একটু খারাপ হয়ে গেছে না আসলে এখন বর্তমানে ফ্যাস্তা চলতেছে আর কি ফেস্তা দি পাসকুয়া ইতালিয়ানদের ফ্যাস্তা যার কারণে আর কি অর্ডার একটু কম সমস্যা নাই আস্তে আস্তে হয়তো বাড়তে পারে নাকি ভেরি সুনই বাড়বো সবাই অপেক্ষায় আছি আমরা যেন কাজ বাড়ে দয়া করবেন সবাই আমাদের ফাইনালি ঘন্টা শেষ সময় শেষ মাত্র একটা অর্ডার মারছি আজকে অর্ডার একটু কম শেষের কারণে হয়তো অন্য অন্য সময় অর্ডার একটু থাকবো তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানান ভালো থাকবেন ভালো রাখবেন আজকের মতো এ পর্যন্তই আল্লাহ হাফেজ